আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি আমার এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই তো আমি রুমগুলো গুছিয়ে নিয়েছি। এখন বাজে প্রায় দশটা। আপনাদের ভাইয়া অফিসে চলে যাচ্ছে। এখন সকালের নাস্তাটা করে নেব আমি আর মাম্মাম। তো এই তো নাস্তা রেডি, সবজি আর পরোটা। এখানে হলো অনেকগুলো হাঁড়ি পাতিল আছে, এগুলো এখন আমি মাজবো। কালকে রাত্রে খাওয়ার পর আর ধোয়া হয়নি, আর সকালের কিছু আছে, এগুলো এখন আমি ধুয়ে নেব। মাম্মাম বলছে মাম্মাম নাকি কুলফি খাবে, এই জন্য আর কি কুলফি কিনতে যাচ্ছি।
Bye.
আজকে রান্নার জন্য সব কাটাকুটা করে রেখেছি। এখানে কুমড় আমি কেটে রেখেছি, আর এখানে মাছ মাছ দিয়ে রান্না করবো, মাছ ধুয়ে রেখেছি। আর এইদিকে করলার আলু কেটে রেখেছি, করলার আলু ভাজি করব। এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছি। এখন আমি রান্নাগুলো উঠিয়ে দেব। এক চুলাতে ভাত উঠিয়ে দিলাম, আর এদিকে ভাবলাম আগে করলা ভাজিটা করে নেই, এর জন্য কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ এখন দিয়ে দেব। করলা ভাজি কে কে পছন্দ করেন সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কাছে খুবই ভালো লাগে এখন করলা ভাজি। তো পেঁয়াজ কাঁচামরিচ এখানে ভাজা হয়ে গেছে একটু, আর এখানে দিয়ে দেবে যে করলা আর আলু কেটে রাখা, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যেই দিয়ে দেবো একটু হলুদ আর একটু লবণ। হলুদ আর লবণ দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করে এর মধ্যে আর কিছু দেব না, এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে রেখে দেব একটু সিদ্ধ হওয়ার জন্য। ভাত বলকানো শুরু করেছে, ভাত হয়েও গেছে প্রায়। আর এদিকে তো করলা ভাজিটাও একটু নেড়ে দিলাম। তো এই যে করলা ভাজিটা প্রায় হয়ে এসেছে, একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর একটু হলেই নামিয়ে নেব। তো ভাজিটা আমার হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব। এই কড়াইয়ের মধ্যে এখন আমি মাছটা ভেজে নেব। এই তো তেল গরম এখানে হয়ে গেছে, দেখছেন। এখানে আমি মাছগুলো দিয়ে দিল। মাছ ভাজি হয়ে গেছে। এখন আমি এটাতে এখন তরকারিটা উঠিয়ে দেব। আজকে রান্না করব স্পেশাল মাছের তেল দিয়ে তরকারি রান্না করব। এই তো তেল হয়ে গেছে, এখন এটা একটু উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কাঁচামরিচ, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই তো এখানে পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। আদা দিয়ে একটু পানি দিয়ে নেব, যেন কষানোর সময় একটু সুবিধা হয়, পুড়ে না যায়। এর মধ্যে এখন যা যা মশলা লাগে সব কিছুই দিয়ে দেব। মশলা দিয়েছি, এখন একটু কষিয়ে নেব, ভালো করে একটু কষা কষাবো। এই তো কষানো শেষ, তেল উপর দিকে উঠে গেছে। এখন আমি কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো আবারও, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। একটু কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো ঝোলের জন্য।
তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব বলক আসা পর্যন্ত। এই তো তরকারি বলকানো শুরু হয়ে গেছে, কুমড়োটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দেব, তারপর ঝোলটা কমে গেলেই নামিয়ে নেব। আপনারা কারা কারা পছন্দ করেন এই কুমড় দিয়ে মাছ রান্না সবাই কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর একটা কথা, এই তো রান্না বান্না শেষ করে আপনাদের ভাইয়াও চলে এসেছে। আমরা এখন দুপুরের খাবারটা খেয়ে নেবো। এই তো আমরা তিনজনেই বসে গেছি খাবার খেতে। মামা মাছকে হাত দিয়ে খাবে আর আমরা তো খাবোই। তো আজকের ব্লগটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।